তুই ইরানকে কেন এটা করতে গেলি? তুমি না বললে আমি সাহস পাইতাম নাকি? আমি তোকে কখন কয়েছি? আমাকে তুমি উস্কানি দিয়ে লাগাই দিয়ে এখন তুমি দূরে সরে যাচ্ছ। সরে যাও, সরে যাও, পরে বুঝবা, তুমিও বুঝবা। নিজে বাঁচলে বাপের নাম। আমি কিছু জানি না, তুই যা পারবি তা কর।
আপনার দৃষ্টিতে ইরনা, গালফ নিউজ কিংবা তাসনিম সবই ভুল বা প্রপাগান্ডা ছড়ায়। কিন্তু যদি বলি প্রথম দিনের হামলার ঘটনা বাদ দিলে সামগ্রিকভাবে এই যুদ্ধ পর্বে এই জায়নবাদরা ইরানের কাছে পরাজিত হয়েছে নৃশংসভাবে, তাহলে তা আপনার ভালো লাগবে না, কারণ আপনার মগজে স্থায়ীভাবে গেঁথে গেছে এই জায়নবাদদের, এই ইহুদিবাদীদের ভালোবাসা। আর নিঃসন্দেহে মাজলুম, আর ইসরায়েলের এই জায়নবাদদের বরাবরই আগ্রাসী ভূমিকা তারা দেখিয়েছে। আমি নির্দ্বিধায় বলি, এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এরা রাষ্ট্র, পশ্চিমা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা ইহুদিদের দালাল। যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের সরাসরি সহায়তা ছাড়া এই যুদ্ধে এই জায়নবাদরা কখনোই জয়ের কোনো সম্ভাবনা এদের ছিল না এবং থাকবেও না এবং ভবিষ্যতেও নেই। আপনি তা মানেন বা না মানেন, এটাই বাস্তবতা। হাইফার সরাসরি হামলা হয়েছে, শহরের শত শত বাড়ি, কারখানা, অফিস পুড়ে ছারখার হয়ে গেছে। সবচেয়ে বড় তেল পরিশোধনাগার ধ্বংস হয়ে গেছে। এই জায়নবাদদের গুরুত্বপূর্ণ গবেষণাগার ছাই হয়ে গেছে। এমনকি মোসাদের কার্যালয়ও জ্বলছে। জায়নবাদদের ভূখণ্ড জুড়ে এখনো সেই হামলার দগদগে ক্ষত বিদ্যমান। নাগরিকরা পালিয়ে বেড়াচ্ছে, আশ্রয় নিচ্ছে বাংকারে, সৈন্যরা নিরাপদ নয়। এমনকি তাদের সবচাইতে বড় কুকুর বেঞ্জামিন, তার 2 দিন ধরে কোনো খোঁজ পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে তিনি পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রে আশ্রয় নিয়েছেন। এই জায়নবাদরা বর্তমানে তাদের দেশে ইন্টারনেট কার্য তার 2 দিন ধরে বন্ধ করে দিয়েছে। কিছু শহরে বিদ্যুৎও বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। ছবি তোলা, ভিডিও ধারণ করা নিষিদ্ধ করা হয়েছে। সাংবাদিকদের কাজ করতে দেওয়া হচ্ছে না। বহু সংবাদকর্মীকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। অথচ এ নিয়ে পশ্চিমা এই লাল কুত্তাদের গণমাধ্যমে কোনো উল্লেখযোগ্য প্রতিবেদন নেই। এই জায়নবাদদের মাত্র 22কে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। অথচ এ নিয়ে পশ্চিমা এই লাল কুত্তাদের গণমাধ্যমে কোনো উল্লেখযোগ্য প্রতিবেদন নেই। মাত্র 22,000 বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ, জনসংখ্যা 1 কোটি, অর্থাৎ এটি একটি ঘনবসতিপূর্ণ রাষ্ট্র। বিপরীতে ইরানের আয়তন প্রায় 16 লাখ বর্গ কিলোমিটার, জনসংখ্যায় প্রায় 9 কোটির মতো। যে শহরে বোমা পড়ার খবর মনে হচ্ছে পুরো ইরান বুঝি মানচিত্র থেকে মুছে গেছে। আহা, অথচ ইরানের বহু অংশ এখনো বুঝতেই পারছে না যে এত বড় যুদ্ধ হইতেছে। অন্যদিকে এই জায়নবাদদের 22,000 বর্গ কিলোমিটারের প্রতিটি প্রান্তে হামলা হয়েছে। নাগরিকরা পালানোর উপায় না পেয়ে নৌকায় সাগর পাড়ি দিচ্ছে, বিমানে দেশ ছাড়া পর্যন্ত নিষেধাজ্ঞা তারা জারি করে দিয়েছে। এখন পর্যন্ত ইরান যা করছে তা অবিশ্বাস্য। ৪৫ বছর ধরে বিশ্বের সব ধরনের অবরোধ, নিষেধাজ্ঞা আর স্যাংশন নিয়েও ইরানকে দমিয়ে রাখা যায়নি। পশ্চিমা শক্তি ও এই জায়নবাদরা মিলে রাতের অন্ধকারে প্রায় ২০০ আধুনিক যুদ্ধ বিমান দিয়ে কাপুরুষোচিত হামলা চালিয়েছে। একের পর এক টার্গেট করে হত্যা করা হয়েছে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের। বিশ্বের অনেক দেশ হলে এতেই নিশ্চিহ্ন হয়ে যেত, কিন্তু ইরান মাথা নত করেনি, বরং ইতিহাসের এক অভূতপূর্ব ঘটনা ঘটিয়েছে। পৃথিবীর সর্বোচ্চ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এই জায়নবাদদের মাটিতে সরাসরি আঘাত হেনেছে। হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একযোগে আঘাত হানা হয়েছে হাইফা, বিয়ারশেবা, এমনকি সেনা ছাউনিগুলোতেও। ভবিষ্যতেও জায়নবাদ মুক্ত পৃথিবী ইরানকে শ্রদ্ধায় স্মরণ রাখা থেকে পালাতে ও বাংকারে লুকাতে বাধ্য করছে। এটি বিজয়, এটি ইতিহাসের সেরা বিজয়ের একটি। এর উপর ভিত্তি করেই এই জালিম এন্টিটি ইতিহাসের পাতা থেকে মুছে যাবে ইনশাআল্লাহ।
তুই ইরানকে কেন এটা করতে গেলি? তুমি না বললে আমি সাহস পাইতাম নাকি? আমি তোকে কখন কয়েছি? আমাকে তুমি উস্কানি দিয়ে লাগাই দিয়ে এখন তুমি দূরে সরে যাচ্ছ। সরে যাও, সরে যাও, পরে বুঝবা, তুমিও বুঝবা। নিজে বাঁচলে বাপের নাম। আমি কিছু জানি না, তুই যা পারবি তা করগা।